ফেসবুকের মধ্যে আপনি যদি সফলতা পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার ফেসবুক পেজের রিচ বাড়াতে হবে। যত বেশি রিচ আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে নিয়ে আসতে পারবেন তত দ্রুত কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে কোন কাজগুলো করলে আপনার ফেসবুক পেজের রিচ বাড়বে এবং কোন কাজগুলো করা যাবে না যেগুলো করলে আপনার ফেসবুক পেজের রিচ দিন দিন ডাউন হবে, সে বিষয়গুলো সম্পর্কে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনারাও যারা চাচ্ছেন দ্রুত আপনাদের ফেসবুক পেজের রিচ বাড়িয়ে নিতে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, এক নম্বরে যে কাজগুলো করলে আপনার ভিডিওর রিচ বা আপনার পেজের রিচ দিন দিন কমতে শুরু করে সেটি হলো আপনার ভিডিওর যে টাইটেলটি আছে সেই টাইটেলের মধ্যে কোনো কিছু বিক্রি করা হবে বা কোনো কিছু বিক্রি হবে বা কোনো কিছুর অফার চলছে এই বিষয়গুলো সম্পর্কে আপনার ভিডিওর টাইটেলে কখনোই লেখা যাবে না। কেননা আপনি যখন একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন এবং সেই ভিডিওর টাইটেলের মধ্যে যদি আপনি লিখে দেন কোনো একটি প্রোডাক্ট বিক্রি হবে বা কোনো একটি প্রোডাক্টের বিক্রি সম্পর্কিত কোনো বিষয় যদি আপনার ভিডিওর টাইটেলের মধ্যে থাকে, তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক এই ভিডিওটির রিচ কিন্তু কমিয়ে দেয়। কেননা ফেসবুকের যে পার্টনার মনিটাইজেশন পলিসি আছে, এই পার্টনার মনিটাইজেশন পলিসির মধ্যে বিস্তারিতভাবে ফেসবুক জানিয়ে দিয়েছে আপনি যে কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন অবশ্যই সেই কন্টেন্টগুলো ফ্রেশ হতে হবে এবং অ্যাডভার্টাইজিং ফ্রেন্ডলি হতে হবে। অ্যাডভার্টাইজিং ফ্রেন্ডলি বলতে যে বিষয়টি বোঝায় সেটি হলো অন্যান্য যেসব কোম্পানিগুলো আপনার ভিডিওর জন্য অ্যাড তৈরি করছে বা তাদের প্রোডাক্ট বিক্রি করার জন্য যে অ্যাডগুলো তৈরি করছে সেই অ্যাডগুলোই আমাদের ভিডিওতে দেখাবে, যার ফলশ্রুতিতে আমরা কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারি। কিন্তু আপনি যদি কোনো একটি প্রোডাক্ট বিক্রি করার জন্য একটি ভিডিও তৈরি করে সেই ভিডিওতে মনিটাইজেশন করতে চান তাহলে কিন্তু ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে না। কেননা কোনো একটি প্রোডাক্টের ভিডিওতে অন্য আরেকটি প্রোডাক্ট যদি দেখায় তাহলে সেই কোম্পানির কিন্তু অ্যাড দেখানো সম্পূর্ণটাই বৃথা হয়ে যাবে, বা যে অডিয়েন্সরা আপনার ভিডিওটি দেখবে সে কিন্তু আপনার প্রোডাক্টের উপরই কিন্তু সেই ভিডিওটি দেখবে। কিন্তু সেখানে যদি আবার অন্য আরও একটি প্রোডাক্টের অ্যাড আসে তাহলে সেই ক্ষেত্রে ওই কোম্পানি কিন্তু লসের সম্মুখীন হবে এবং এই যে অডিয়েন্সটা আপনার ভিডিও দেখলো সে কিন্তু আর ওই কোম্পানির যে অ্যাডটি আসলো সেই অ্যাড দেখবে না বা তার প্রোডাক্টটি কেনার প্রতি আকৃষ্ট হবে না, যার ফলশ্রুতিতে এই ভিডিওগুলোর রিচ কিন্তু ফেসবুক অটোমেটিক্যালি ডাউন করে রাখে। তাই অবশ্যই আপনি যখন একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন সেই ভিডিওর মধ্যে কখনোই কোনো কিছু বিক্রি হবে, কোনো কিছুর অফার আছে অথবা কোনো কিছু বিক্রি করা হবে এমন কোনো বিষয় আপনার টাইটেলের মধ্যে রাখা যাবে না, তাহলে কিন্তু দিন দিন আপনার রিচগুলো কমে যাবে। দুই নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আপনি আপনার ভিডিওর মধ্যে কোনো বিষয় বা কোনো একটি প্রোডাক্ট বা কোনো একটি অ্যাসেট বিক্রি করা হবে এই বিষয়গুলো কিন্তু আপনার ভিডিওর মধ্যে বলতে পারবেন না। আমি ঠিক টাইটেলের বিষয়ে যেগুলো বললাম যে আসলে টাইটেলের মধ্যে এই বিষয়গুলো থাকলে প্রবলেম আসবে, ঠিক ভিডিওর মধ্যেও আপনি যদি বলে থাকেন যে আসলে ভিডিওতে যে প্রোডাক্টটি দেখানো হচ্ছে এই প্রোডাক্টটি বিক্রি হবে বা এই ধরনের প্রোডাক্ট আরও আছে আপনারা চাইলে নিতে পারেন, এই বিষয়গুলো যদি আপনারা বলেন ভিডিওর মধ্যে, তবেও কিন্তু এই ভিডিওগুলোর রিচ কিন্তু একদমই কম আসে। তাই অবশ্যই একদম ফ্রেশ কন্টেন্ট আপনাকে ক্রিয়েট করে তারপরে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। তিন নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো কোনো আউটসাইড লিঙ্ক আপনার ফেসবুক পেজের মধ্যে দেওয়া যাবে না। সেটি হতে পারে যখন আমরা ভিডিও আপলোড করি সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কোনো একটি লিঙ্ক আমরা অনেক সময় দিয়ে দিই, সেটি যদি ফেসবুকেরই কোনো লিঙ্ক হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। কিন্তু যদি আপনি আউটসাইডের কোনো একটি ওয়েবসাইটের অথবা এমন কোনো ওয়েবসাইট যেটি ফেসবুকের মধ্যে যে অডিয়েন্সরা আছে বের হয়ে যাবে, অথবা দেখা গেল এমন কোনো লিঙ্ক আপনি আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিচ্ছেন যে লিঙ্কগুলোতে এমন কিছু কাজ হয়ে থাকে যেখানে গেলে অডিয়েন্সদের ক্ষতি হতে পারে, এই ধরনের ওয়েবসাইটের লিঙ্ক আপনি যদি আপনার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার সেই ভিডিওটির রিচ কিন্তু একদমই ডাউন হয়ে যাবে। তাই অবশ্যই আপনার যদি কোনো লিঙ্ক দেওয়ার প্রয়োজন পড়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে যদি আপনার ফেসবুক পেজ অথবা আপনার ফেসবুক প্রোফাইলের যদি লিঙ্ক দেওয়ার প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি দিতে পারবেন, না হলে অন্য কোনো ওয়েবসাইট বা দেখা গেল আপনি ফেসবুক পেজের মধ্যে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিলেও কিন্তু আপনার ফেসবুকের রিচ কিন্তু একদমই ডাউন হয়ে যায়। তাই অবশ্যই আপনি যখন একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন সেই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আউটসাইড কোনো ওয়েবসাইটের লিঙ্ক দিবেন না, এতে করে কিন্তু আপনার ভিডিওর রিচ একদমই কমে যায় এবং আপনার রিচ কমে যাওয়ার ফলে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপনি আপলোড করলে নতুন নতুন দর্শকের কাছে আর ফেসবুক পাঠাবে না এবং যার ফলশ্রুতিতে আপনার ভিউজ কিন্তু কম আসবে। আর যখনই আপনার পেজের মধ্যে ভিউজ কম আসতে শুরু করবে তখন কিন্তু আপনি ডিমোটিভেট হয়ে যাবেন এবং ফেসবুকের মধ্যে কাজ করা কিন্তু ছেড়ে দেবেন। তাই অবশ্যই ফেসবুক ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে কোথাও আউটসাইড ওয়েবসাইটের লিঙ্ক দিবেন না। অথবা দেখা গেল আপনি কোনো একটি অ্যাপসের লিঙ্ক দিলেন যে অ্যাপসটি প্লে স্টোরে নেই, এই জাতীয় লিঙ্ক যদি আপনি ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজটিও কিন্তু ডিলিট করে দেওয়ার সম্ভাবনা থাকে। কেননা যদি প্লে স্টোরে কোনো এ ধরনের অ্যাপ না থাকে এবং সেই অ্যাপ যদি বিভিন্ন প্রকার গ্যাম্বলিং বা জুয়ার সাথে জড়িত থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার এই পেজটি কিন্তু একদমই রিমুভ করে দেওয়ার সম্ভাবনা থাকে ফেসবুক থেকে। তাই অবশ্যই আউটসাইড কোনো লিঙ্ক দেওয়ার থেকে বিরত থাকবেন আপনার ফেসবুকের পেজের মধ্যে বা ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনার, তাহলে রিচগুলো ব্যালেন্স থাকবে বা রিচ আস্তে আস্তে বাড়তে শুরু করবে। চার নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো হেট স্পিচ আপনার ভিডিওর মধ্যে অথবা আপনার টাইটেলের মধ্যে রাখা যাবে না। আপনি যদি আপনার ভিডিওর মধ্যে অথবা টাইটেলের মধ্যে হেট স্পিচ রাখেন তাহলে সেই ক্ষেত্রে আপনার সেই ভিডিওটির রিচ এবং ধীরে ধীরে আপনার সম্পূর্ণ পেজের রিচ কিন্তু ডাউন করে দিতে থাকবে ফেসবুক। তো বন্ধুরা, হেট স্পিচ বলতে যে বিষয়গুলো বোঝায় সেগুলো হলো আপনি কাউকে থ্রেট দিচ্ছেন অথবা খারাপ ভাষায় গালাগালি করছেন অথবা দেখা গেল আমি আপনাকে দেখে নিব, এই করব সেই করব, এই জাতীয় যে হুমকিমূলক কথাবার্তা আছে এই কথাবার্তাগুলো যদি আপনার ভিডিওর মধ্যে বলেন এবং সেটি যদি আপনার টাইটেলের মধ্যেও থাকে তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজের রিচ দিন দিন ডাউন করতে শুরু করবে ফেসবুক। তাই অবশ্যই আপনি যখন কোনো একটি ভিডিও তৈরি করবেন একদম ফ্রেশভাবে তৈরি করবেন, কারোর সাথে কোনো মারামারি করা অথবা আপনি কাউকে নিয়ে কথা বলার সময় তাকে আপনি হুমকি দিচ্ছেন অথবা তার কোনো ক্ষতি করবেন, এই জাতীয় কোনো বিষয় ভিডিওর মধ্যে না রাখা, টাইটেলের মধ্যে না রাখা বা বিভিন্ন প্রকার যে গালিগালাজ আছে এই গালিগালাজগুলো ভিডিওর মধ্যে না রাখা এবং টাইটেলের মধ্যে যেন এরকম কোনো কিছু না আসে। অথবা আপনি যদি কাউকে এই খারাপ ভাষায় গালিগালাজ করে কমেন্টও করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক পেজের রিচ দিন দিন ডাউন হতে শুরু করবে। তাই বন্ধুরা, অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে কিন্তু খুবই কনসার্ন থাকতে হবে, যাতে করে মানুষজনকে আপনি কখনো গালিগালাজ না করেন ফেসবুকের মধ্যে এসে বা তার সম্পর্কে বাজে কোনো মন্তব্য না করেন। পাঁচ নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো অধিক পরিমাণে হ্যাশট্যাগ আপনার ভিডিওতে ইউজ না করা। আমরা অনেকেই আছি যারা আমাদের ভিডিওর মধ্যে বেশি পরিমাণে হ্যাশট্যাগ কিন্তু ইউজ করে থাকি, বিশেষ করে আমরা এটি রিলসের ক্ষেত্রে বেশি করে থাকি। আমরা আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দশটি, পনেরোটি, বিশটি পর্যন্ত কিন্তু হ্যাশট্যাগ দিয়ে থাকি, যেগুলো আমাদের ভিডিও রিলেটেড নয়। আমাদের ভিডিও রিলেটেড না হওয়ার পরও আমরা কিন্তু সেই হ্যাশট্যাগুলো আমাদের ফেসবুক ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু বেশি বেশি দিয়ে থাকি, যার ফলশ্রুতিতে ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে সেটি কিন্তু মিসগাইডেড হয় এবং যে ভিডিওটির রিয়েল অডিয়েন্স আছে তাদের কাছে কিন্তু ফেসবুক আপনার এই ভিডিওটি পৌঁছাতে পারে না বা পৌঁছে দিতে সক্ষম হয় না, যার কারণে ফেসবুক পরবর্তীতে এই বিষয়গুলো যখন বুঝতে পারে তখন কিন্তু আপনার ফেসবুক পেজের রিচ একদমই ডাউন করে দেয়। তাই অবশ্যই আপনারা যদি আপনাদের ভিডিওতে হ্যাশট্যাগ ইউজ করে থাকেন তাহলে অবশ্যই সেই ক্ষেত্রে পরিমিত হ্যাশট্যাগ তিন থেকে পাঁচটি ইউজ করবেন। আর অবশ্যই আপনি আপনার ভিডিওর যে টপিকটি আছে সেই টপিক অনুসারেই আপনাকে হ্যাশট্যাগুলো আপনার ভিডিওতে ইউজ করতে হবে। ছয় নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আমরা অনেক সময় আমাদের ভিডিওর যে টাইটেলটি লিখি টাইটেলের মধ্যে আমরা হ্যাশট্যাগ অ্যাড করে দিই। তো বন্ধুরা, বড় ভিডিওর ক্ষেত্রে টাইটেলের মধ্যে হ্যাশট্যাগ বা সম্পূর্ণ একটি টাইটেল লিখে একটি নির্দিষ্ট ওয়ার্ডের উপর আমরা কিন্তু হ্যাশট্যাগ অ্যাড করে দিই, যার ফলশ্রুতিতে এটি কিন্তু ফেসবুকের অ্যালগোরিদমকে মিসগাইডেড করে। আপনার যদি হ্যাশট্যাগ দেওয়ার প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি সম্পূর্ণ একটি টাইটেল লিখে নিন, লিখে নেওয়ার পর তারপরে নিচের দিকে একটু ইন্টার বাটনে চাপ দিয়ে নেমে এসে তারপর সেখানে হ্যাশট্যাগ ইউজ করুন। এভাবে যদি আপনি হ্যাশট্যাগ ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রেও আপনার কিন্তু রিচ ডাউন হওয়ার সম্ভাবনা আছে। কেননা আপনি যখন একটি সম্পূর্ণ টাইটেল লিখছেন সেই টাইটেলের উপরেই ফেসবুক অ্যালগোরিদম আপনার ভিডিওটির কোন বিষয়গুলো আছে বা কোন দর্শকের কাছে দেখানো হবে এই বিষয়গুলো কিন্তু নির্ধারণ করে। আর যখন ফেসবুক এই হ্যাশট্যাগের কারণে আপনার ভিডিওটির বিস্তারিত বিষয়গুলো নির্ধারণ করতে পারবে না যে আসলে কোন দর্শকদের কাছে আপনার এই ভিডিওটি দেখাবে, তখন কিন্তু আপনার ফেসবুক পেজের রিচ এবং ভিডিওর রিচ দিন দিন ডাউন করতে শুরু করবে। তাই অবশ্যই হ্যাশট্যাগ ইউজ করার যে সঠিক নিয়মটি আছে সেইভাবেই আপনাকে কিন্তু হ্যাশট্যাগ ইউজ করতে হবে। আর অবশ্যই সম্পূর্ণ টাইটেলটি লেখার পর তারপরে নিচের দিকে আপনি আপনার ভিডিওর জন্য হ্যাশট্যাগুলো অ্যাড করবেন। সাত নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো দর্শকদের মিসগাইডেড করা যাবে না। তো বন্ধুরা, আমরা অনেকেই আছি নানা ধরনের ভিডিওগুলো আমরা তৈরি করে থাকি এবং যার ফলশ্রুতিতে অনেক ধরনের দর্শক কিন্তু আমাদের ফেসবুক পেজের মধ্যে থাকে এবং যারা স্পেসিফিক্যালি ভিন্ন ভিন্ন ক্যাটাগরির কন্টেন্ট আমরা তৈরি করি সেই ধরনের অডিয়েন্সই কিন্তু আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত হয় এবং যার ফলশ্রুতিতে তারা কিন্তু আমাদের একবারে একনিষ্ঠ ভক্ত হয়ে যায় তখন আমরা যা বলি তাই কিন্তু তারা করে। কিন্তু এইভাবে একবারে যখন কোনো অন্ধভক্ত আপনার বেশি থাকবে এবং তখন যদি আপনি যদি তাদেরকে মিসগাইডেড করেন বা আপনি এমন কিছুর একটা লোভ দেখালেন যে আসলে তারা সেই লোভে পড়ে আপনার কাছ থেকে সেই বিষয়টি কিনলো বা কোনো একটি বিষয় করলো, কিন্তু পরবর্তীতে দেখা গেল তারা এই বিষয়টি থেকে একদমই ক্ষতির সম্মুখীন হচ্ছে, তখন কিন্তু আপনার যে অডিয়েন্স আছে এই অডিয়েন্সগুলো কিন্তু আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিবে এবং আপনার যে ফেসবুক পেজটি আছে সেই ফেসবুক পেজটি কিন্তু আনফলো করে দিয়ে চলে যাবে এবং পরবর্তীতে আপনার যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো কিন্তু আর তারা দেখবে না। তাই অবশ্যই আপনার যারা অডিয়েন্স আছে অডিয়েন্সদেরকে মিসগাইডেড করবেন না বা এমন কোনো বিষয় তাদেরকে বলবেন না যে আসলে তাদের ক্ষতির সম্মুখীন হতে হয়। এক্ষেত্রেও যখন আপনার অডিয়েন্সরা মিসগাইডেড হয়ে ক্ষতির সম্মুখীন হবে এবং আপনার পেজ থেকে তারা বিমুখ হয়ে যাবে, তখন কিন্তু আপনার ফেসবুক পেজের ভিউজ একদমই কম হতে শুরু করবে এবং রিচ কিন্তু একদমই ডাউন হয়ে যাবে। আট নাম্বার এবং সর্বশেষ যে বিষয়টি আছে সেটি হলো, আপনার যদি নতুন পেজ হয়ে থাকে তাহলে স্বভাবতই এখানে রিচ একটু ডাউন থাকবেই, কেননা নতুন অবস্থায় ফেসবুক বুঝতেই পারবে না যে আসলে আপনি কোন ধরনের ভিডিওগুলো আপলোড করছেন, কোন ধরনের দর্শকদের কাছে আপনার ভিডিওগুলো পাঠাতে হবে। এই কারণে নতুন ফেসবুক পেজের মধ্যে আপনার কিন্তু রিচ স্বভাবতই কম আসে। তাই অবশ্যই নতুন পেজের মধ্যে আপনার যদি রিচ একদমই কম থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, আপনি যে টপিকটি নিয়ে কাজ করছেন রেগুলার বেসিসে সেই সেম টপিকের ভিডিওগুলো ফেসবুক পেজের মধ্যে পাবলিশ করতে থাকেন, তাহলে যখন আপনার পেজের মধ্যে বেশি ভিডিও চলে আসবে বা বেশি ভিডিও আপলোড করা হবে তখন ফেসবুক বুঝতে পারবে যে আসলে আপনি কোন ধরনের ভিডিও আপলোড করছেন এবং কোন দর্শকদের কাছে আপনার এই ভিডিওগুলো পাঠালে তারা বেশি বেশি দেখবে। তখন কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম অটোমেটিক্যালি তাদের কাছে নিয়ে যাবে এবং আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে এবং রিচও কিন্তু বৃদ্ধি পেতে শুরু করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।